রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। ক্যাম্পের নিয়ন্ত্রণ ও মাদক কারবার নিয়ে সন্ত্রাসী দুই গ্রুপ বুনিয়া সোহেল এবং চুয়া সেলিমের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। এই সংঘর্ষে সোমবার এগারো আগস্ট শাহ আলম নামে এক তরুণ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত পাঁচজন। জেনেভা ক্যাম্পে এই সংঘর্ষের সূত্রপাত নতুন নয়। গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের পর থেকেই ক্যাম্পের নিয়ন্ত্রণ নিয়ে এই দুই গ্রুপের মধ্যে সংঘাত শুরু হয়। সেই সময়ে মাদক কারবার সহ অন্তত সাতজন নিহত হয়েছিলেন। এরপরও একাধিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সর্বশেষ সোমবারের সংঘর্ষে শাহ আলমকে কুপিয়ে হত্যা করে বুনিয়া সোহেলের সদস্যরা। স্থানীয়রা জানিয়েছেন, গত বছরে গণ অভ্যুত্থানের পর এই দুই গ্রুপের সংঘর্ষ শুরু হয়েছিল। সেই সময় বুনিয়া সোহেল ও চুয়া সেলিমকে গ্রেফতারের পর পরিস্থিতি কিছুটা শান্ত ছিল। তবে তারা জামিনে বেরিয়ে আসার পর ক্যাম্প আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, পাঁচ আগস্টের পর মোহাম্মদপুর ও আদাবর থানায় হামলার সময় লুট হওয়া আগ্নেয়াস্ত্র এখন এই দুই গ্রুপের সদস্যরা ব্যবহার করছে বলে অভিযোগ উঠেছে। এছাড়া ক্যাম্পের ভেতরে ককটেল তৈরির কাজও চলছে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বর্তমানে র্যাব, সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করছে। মোহাম্মদপুর থানার ওসি আলী ইফতেখার হাসান জানান, সংঘর্ষের ঘটনায় র্যাব, সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করছে। দেশি বিদেশি অস্ত্রসহ অন্তত বিশ জনকে আটক করা হয়েছে। তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার জুয়েল রানা জানিয়েছেন, তাদের অভিযান অব্যাহত থাকবে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই সহিংসতায় তাদের জীবনযাত্রা চরমভাবে ব্যাহত হচ্ছে। দিনের বেলাতেও অনেকে রাস্তায় বের হতে ভয় পাচ্ছেন। শিশু কিশোরদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে এবং ব্যবসায়ীরা সময়ের আগেই দোকানপাট বন্ধ করে দিচ্ছেন। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে বারবার কেন এই সহিংসতা ঘটছে বলে আপনি মনে করেন? লুট হওয়া আগ্নেয়াস্ত্র উদ্ধার এবং এই দুটি সন্ত্রাসী গ্রুপকে দমন করতে আইন শৃঙ্খলা বাহিনীর আরও কী পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।